এই জীবন যেন বহতা নদীর মতো, চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো Alokpath. আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর শহীদুল্লাহ খান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় ঈমান কি বাড়ে কমে? ঈমান শব্দের সাথে আমরা পরিচিত, কিন্তু ঈমানের কি তাৎপর্য? ঈমান আনার পর ঈমান আমাদের উপর কি দায়িত্ব অর্পণ করে, এসব বিষয়ে আমরা সবাই বোধহয় তেমন সচেতন নই। সে কারণে আমাদের আজকের টক শো আলোকপাতের বিষয় ঈমান কি বাড়ে কমে। বিজ্ঞ আলোচকের সাথে আমরা এ বিষয়ে একে একে কথা বলবো। শুরুতেই ডক্টর শহীদুল্লাহ খান মাদানী আপনার কাছে জানতে চাইব, মুসলিম হওয়ার ভিত্তি কি ঈমান?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমাদের ntv র আজকের এই সুন্দর আয়োজনে, সুন্দর প্রোগ্রামে আমরা দর্শক শ্রোতা যে যেখানে রয়েছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে আপনাকেও মোবারকবাদ জানাচ্ছি। একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনি চয়ন করেছেন। আজকে অগণিত অসংখ্য মানুষ আমরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিচ্ছি, ইমানদার বলে পরিচয় দিচ্ছি, কিন্তু বাস্তবে কাজে যেন পরিচয়টা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এটি আমাদের সকলের একটু বোঝা দরকার, জানা দরকার। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদের পরিবর্তন করে দিতে পারেন, আমাদেরকে আরো সুন্দর করে দিতে পারেন। তো আপনি প্রথমে এই প্রশ্ন রেখেছেন যে মুসলিমের ভিত্তি কি, মুসলিম হওয়ার ভিত্তি কি ঈমান?
হওয়ার ভিত্তিটা কি? ভিত্তি কি ঈমান?
বলবো অবশ্যই মুসলিম হওয়ার ভিত্তি হলো ঈমান। এ প্রসঙ্গে ছোট্ট নয়, একটি বড় হাদিস, তার ছোট্ট একটা অংশ যদি আমরা লক্ষ্য করি, যেটি সহিহ মুসলিমের প্রথম হাদিস, এটিকে সুপ্রসিদ্ধ হাদিসে জিবরিল বলে পরিচিত। কারণ জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম বসেছিলেন, তাদের মাঝে মানুষের আকৃতি ধারণ করে সরাসরি উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন উত্তরের মাধ্যমে এই হাদিসের অবতরণ হয়। তাই হাদিসটিকে হাদিসে জিবরিল বলা হয়। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, প্রথম বললেন যে আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমান কি জিনিস আমাকে সংবাদ দিন। তিনি বলে দিলেন। তারপর বললেন ইসলাম কি সংবাদ দিন, বলে দিলেন। তারপর বললেন ইহসান কি। আবার অন্য বর্ণনায় এসেছে আগে বললেন ইসলামের সংবাদ দিন, তারপরে ঈমানের সংবাদ দিন, তারপরে ইহসানের সংবাদ দিন। পরিশেষে তিনি যখন চলে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ওখান থেকে উঠে গিয়েই তিনি যেন একেবারে হারিয়ে গেলেন, দেখা যাচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, বুঝেছেন যে এটি জিবরিল, কিন্তু সাহাবীদেরকে বোঝানোর জন্য বললেন কই আমাদের আগন্তুক যে এসে জিজ্ঞাসা করলেন তাকে একটু খুঁজো তোমরা কোথায় গেল।
দৃষ্টি আকর্ষণের জন্য,
জি, দৃষ্টি আকর্ষণ এবং তাদেরকে বোঝানোর জন্য। তো তারা খুঁজলেন, আসলে কোনো দিকেই নাই, এত দ্রুত সময়ে হারিয়ে গেলেন কোন দিকে। তারপর বললেন স্বাভাবিক নয়।
এটা তো স্বাভাবিক নয়।
তারপরে বললেন জেনে রাখো, আতাকুম জিবরিল, তোমাদের কাছে এসেছিলেন জিবরিল, লিয়ুআল্লিমাকুম দীনাকুম, যাতে তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষা দেন। তো দ্বীনের স্তর হলো এই হাদিসে তিনটি। স্বাভাবিক হলো, প্রাথমিক হলো ইসলাম, কিন্তু এর মূল ভিত্তি হলো ঈমান, আর এই ঈমানের আরো গভীর বিষয় হলো ইহসান। তো প্রাথমিক স্বাভাবিক হলো বাহ্যিক যেটা, সেটি হলো ইসলাম, কিন্তু ইসলামের ভিত্তি হলো ঈমানের উপরে। তো এই জন্যই ইসলামের আবার প্রথম, ইসলামের রোকন হলো স্তম্ভ পাঁচটি। প্রথমটি কি? সালাত এতই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা প্রথম নয়। যাকাত অর্থনৈতিক ক্ষেত্রে এটি আরও গুরুত্বপূর্ণ আরেক দিক থেকে, এটাও প্রথম নয়। সিয়ামও নয়, হজও নয়। প্রথমটাই হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মূলত এটাও বলা যেতে পারে ঈমানের মূল বিষয়, আল্লাহর তাওহীদ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত।
রাসালাত
এই দুটো ঈমানের, ঈমানের মূল তিনটি বিষয়, তাওহীদ, রিসালাত এবং আখিরাত। তো ইসলামের প্রথম রোকন, যেটার উপর দিয়ে ভিত্তি হয়ে ইসলাম শুরু হবে, কোনো ব্যক্তি সালাত আদায় করলে সে মুসলিম হবে না, যাকাত দিলেই সে মুসলিম হবে না, প্রথমেই তাকে এই শাহাদা এর মাধ্যমে ঈমান আনতে হবে। ঈমান আনার পরে ইসলামের কাজগুলি যখন পালন করবে তখন তাকে মুসলিম। এজন্য আমরা বলবো অবশ্যই মুসলিমের ভিত্তি হলো ঈমান। ঈমান এটি অবশ্যই হতেই হবে।
আপনার বক্তব্যের আলোকে বিষয়টি স্পষ্ট হলো, আমরা প্রত্যেকে নিজেকে মুসলিম মনে করি, কিন্তু ভিত্তি সম্পর্কে আমাদের তেমন খোঁজ খবর থাকে না।
ধন্যবাদ। রাইট রাইট
তাহলে মুসলিম হওয়ার ভিত্তি হতে হবে ঈমান।
ঈমান, রাইট
এখন ঈমান তো বিভিন্ন বিষয়ে, আমরা স্কুলের পাঠ্য পুস্তকে আমরা যখন ছোটোবেলায় পড়েছি, দেখেছি যে ঈমানের বর্ণনা আছে, কী কী বিষয়ে ঈমান আনতে হবে।
রাইট জি
তো বর্তমান এই যে সভ্যতা, বিশেষ করে ডিজিটাল সভ্যতায় বোধহয় আমরা নিজেকে অনেকটা হারিয়ে ফেলেছি।
রাইট
আমাদের মূলের খোঁজে আমরা তেমন সময় ব্যয় করি না, বাহুল্য বিষয়ে আমাদের আকর্ষণ বেশি এবং সভ্যতার বোধহয় যে আলো ঝলমল, এটাকে অন্ধকারও বলা যেতে পারে এক দৃষ্টিভঙ্গিতে, মরীচিকার মতো।
জি রাইট, মরীচিকার মতো।
সেখানে ইমানের বিষয়গুলো তেমন খোঁজ খবর নেওয়া হয় না, কেউ হয়তো প্রয়োজনে মুখস্থ করে, কিন্তু ইমানের বিষয়গুলো তো তাৎপর্য আছে। আজকে বিশেষভাবে আপনার কাছ থেকে একে একে জানতে চাইব আমাদের ইমানের বিষয়গুলি কি এবং এর তাৎপর্য কি।
আমরা ওই হাদিসে আবার ফিরে যেতে পারি, যেটিকে সুপ্রসিদ্ধ হাদিসে জিবরিল বলা হয়। কারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস জিজ্ঞাসা, জবাব দিন আমাকে, সংবাদ দিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঈমানের মৌলিক বিষয়গুলি সম্পর্কে সেখানে সংবাদ দিলেন। বললেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আন তুমিনা বিল কদরি মা খাইরিহি ওয়া শাররিহি। মৌলিক বিষয়গুলি হলো ছয়টি বিষয়। একটু আগে আপনি বলেছেন যে আমরা ছোটকালেও বই পুস্তকে পড়েছি। হ্যাঁ, ছোটকালেও বই পুস্তক প্রাথমিক লেভেলে পড়া হয় এগুলি, তবে সেখানে ষাটটি বিষয় আমরা পড়েছি। আর হাদিস বলে দিচ্ছে এই হাদিস ছয়টি বিষয়। পার্থক্যটা কোথায়? পার্থক্য মূলত এখানে দুটি বিষয় একইভাবে এসেছে। যেমন ষাটটি বিষয়ের মধ্যে পাবেন ওয়াল বা'থ বাদাল মাউত, মৃত্যুর পর পুনরুত্থান। তো মৃত্যুর পর পুনরুত্থান আবার আখেরাত, দুটো কিন্তু ভিন্ন জিনিস নয়। আখেরাতের ভিতরেই মৃত্যুর পর পুনরুত্থান এবং জান্নাত জাহান্নাম হিসাব নিকাশ সব কিছু রয়েছে। এই জন্য মূল বিষয় হলো ছয়টি। তো আপনি বলেছেন একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটিতে যাব আমি। তার আগে একটু ক্লিয়ার করতে চাই দর্শক শ্রোতার কাছে। এক হলো ঈমান আনার মৌলিক বিষয়গুলি হলো ছয়টি। আল্লাহর প্রতি ঈমান, রাসূলের ফেরেশতাদের প্রতি ঈমান, রাসূলদের প্রতি ঈমান, আসমানি কিতাবদের প্রতি কিতাবের প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান, শেষ দিবসের প্রতি, আর ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান, তাকদীর।
তাকদীর।
এই ছয়টি বিষয় হলো ঈমানের মৌলিক বিষয়গুলি।
ঈমানটা কিভাবে আনব, এটি হলো আরেকটি সাইড। ঈমান কিভাবে আনব, এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বলে থাকে এখানে পাঁচটি বিষয়ের প্রয়োজন। প্রথম হলো আত-তাসদিক বিল জানান, হৃদয় দিয়ে আমাকে সত্যায়ন করতে হবে। ওয়াল ইকরারু বিল লিসান, মুখ দিয়ে আমাকে স্বীকৃতি দিতে হবে। ওয়াল আমালু বিল আরকান, গোটা বডি দিয়ে আমাকে সেটা কাজের রূপায়ণ করতে হবে,
তাহলে উপলব্ধি, অন্তর্গত উপলব্ধি, মৌখিক স্বীকৃতি এবং কাজের মাধ্যমে বাস্তবায়ন,
অন্তর্গত এবং কাজের মাধ্যমে বাস্তবায়ন। অতএব কেউ বলতে পারবে না, অনেকজন জিজ্ঞাসা করি ভাই চলো আজান হয়েছে মসজিদে যাই, বলে কি? বলে ভাই নামাজ না পড়লেও আমার ঈমান ঠিক আছে। এই ঈমান কখনো ঈমান নয়। তো এই ঈমানের বাস্তব রূপ হলো সালাত। আমাকে সালাত আদায় করতে হবে, তাহলে আমার ঈমান হবে। সালাত নাই তো ঈমান নেই। চতুর্থ হলো, এই দুটি গুরুত্বপূর্ণ, ইয়াজিদু বিতাআতির রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের মাধ্যমে আমার ঈমানটা বৃদ্ধি পায়। ওয়ায়ানকুসু বিতাআতিশ শায়তান, আর ইবলিস শয়তানের আনুগত্যের মাধ্যমে ঈমানটা হ্রাস হয়ে যায়, কমে যায়, দুর্বল হয়ে যায় অথবা শেষ পর্যায়ে নষ্টও হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
এই পাঁচটি বিষয় আবার ঈমান আনার ক্ষেত্রে, এক হলো ঈমানের মৌলিক বিষয় ছয়টি, আর ঈমান আনার বিষয়ের ক্ষেত্রে পাঁচটি বিষয় খেয়াল রাখতে হবে। সুতরাং কেউ শুধু এমনি দাবি করবে আমি ঈমান এনেছি, বড় ঈমানদার, তার ভিতরে এই বিষয়গুলি যদি পাওয়া না যায় তাহলে সে নিজেকেও দাবি করতে পারবে না, আমরাও তাকে ঈমানদার হিসাবে চিহ্নিত করতে পারব না।
ঈমান কি বাড়ে কমে? বিরতির আগে আপনি কি কি বিষয়ে ঈমান আনতে হবে সে প্রসঙ্গে কথা বলেছেন। বর্তমান সমাজ বাস্তবতায় আমাদের যে পর্যবেক্ষণ, হয়তো আমরা কেউ কেউ কষ্ট করে ইমানের বিষয়গুলো কি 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 বিষয়ে ঈমান আনতে হবে সে সম্পর্কে আমরা অবগত আছি। কিন্তু ঈমান তো শুধু অবগতির বিষয় নয়, ঈমান উপলব্ধির বিষয়। উপলব্ধি করতে গেলে আমাদের তাৎপর্যে যেতে হবে। এখন আমরা যে বললাম আমরা আল্লাহতে বিশ্বাস করি, এটা কি শুধু মুখে উচ্চারণের নাম? আমরা মনে করি আমরা কিতাবে বিশ্বাস করি, কিতাবকে কখনো কখনো চুমু দেওয়া, রমজান আসলে এটা পাঠ করা, খতম করা, এটাই কি পবিত্র কোরআনের তাৎপর্য? পবিত্র কোরআন নাজিলের এটাই কি উদ্দেশ্য? হ্যাঁ, বলে আমরা তো পরকালে বিশ্বাস করি, কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনের যে আচরণ কাজকর্ম সেটা তো সেকুলার, ইহলৌকিকবাদী।
তো অনেকে ধর্মকর্মও করেন ইহলৌকিক দৃষ্টিভঙ্গিতে। তাহলে আল্লাহতে বিশ্বাসের তাৎপর্য কী, কিতাবে বিশ্বাসের তাৎপর্য কী, পরকালে বিশ্বাসের তাৎপর্য কী? বিষয়গুলোকে যদি আপনি আমাদের জীবনের সাথে সংযুক্ত করে একটু ব্যাখ্যা করতেন।
ধন্যবাদ, খুব সুন্দরভাবে আপনি বিষয়টি তুলে ধরেছেন। বিরতির আগে আমরা জেনেছি ইমানের মৌলিক বিষয়গুলি কি এবং জেনেছি ইমান কিভাবে আনতে হয়। তো আসলেই ইমান শুধু আমার হৃদয়ের ভিতরে থাকবে, বাইরে প্রকাশ পাবে না, এমনটা কখনো হতে পারে না। বরং সত্যিকারী ইমান হলে তার হৃদয়ের ভিতরে যেমন থাকবে, বাইরেও তেমন প্রকাশ পাবে। যার একটি ছোট্ট উদাহরণ দেই আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানতদারি নেই তার ইমান নেই। গুরুত্বপূর্ণ কথা, যার আমানতদারি নেই তার ইমান নেই। আমি নিজেকে খুব ভালো ইমানদার বলে দাবি করছি, বেশভূষণেও দেখবেন অনেক বড় দাড়ি, লেবাসও অনেকই, কিন্তু মানুষের সাথে প্রতারণার শেষ নেই, প্রতারণার শেষ নেই, ধোঁকাবাজির শেষ নেই, মানুষকে কষ্ট দেওয়া, অন্যায়ভাবে জুলুম করে মানুষের সবকিছু হরণ করা, এর শেষ নেই।
লেবাসে।
তাহলে এই লোকটা যার বাস্তব অবস্থাটা এই, সে কিভাবে দাবি করতে পারে নিজেকে বড় ইমানদার হিসাবে? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার ভিতরে ইমান আছে বলে দাবি করবে তার বাইরে সেটাকে প্রকাশ হতেই হবে। যার একটি অন্যতম দিক, আমি যদি নিজেকে ইমানদার বলে দাবি করি তাহলে আমার দ্বারা মানুষের সাথে প্রতারণা হতে পারে না, আমার দ্বারা মানুষের সাথে খেয়ানত হতে পারে না। আজকে কোনো হতে আজকে দেখুন ব্যবসা বাণিজ্যের বিষয়টি আপনি লক্ষ্য করুন, মানুষ সামান্য পয়সা বেশি পাওয়ার জন্য স্টিকারগুলো চেঞ্জ করে দেয়, মেড ইন বাংলাদেশকে মেড ইন জাপান বা চায়না আরও কিছু বানিয়ে দেয়, এবং কত মিথ্যার আশ্রয় নেয়।
কোনো ক্ষতি হবে না মানুষের, চায়না করে দেয়,
শুধু মিথ্যা নয়, তার সামান্য দুটি পয়সা বেশি পাওয়ার জন্য আল্লাহর নামে কত মিথ্যা কসম পর্যন্ত বলে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কসম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বরকত মুক্ত করে দেবেন, তাকে সফলতা দেবেন না তার ব্যবসা বাণিজ্যে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আজকে আমরা ঈমান এনেছি, এখানেও খেয়াল রাখতে হবে আমাদের ওই পাঁচটি বিষয়। প্রথম, আমাকে দৃঢ়ভাবে হৃদয়ে সত্যায়ন করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিনের সব বিষয় সম্পর্কে। দ্বিতীয়, আমাকে মৌখিক স্বীকৃতি দিতে হবে। তৃতীয়, আমাকে বাস্তবে প্রয়োগ করতে হবে। কি সেটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলেছেন বা অনুমতি দিয়েছেন ব্যবসার, কিন্তু শর্ত দিয়েছেন এটি সুদমুক্ত হতে হবে। হালাল করেছেন ব্যবসা, হারাম করেছেন সুদ। আমি দাবি করি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আবার আমি আল্লাহ যা নিষেধ করেছেন সেটাতে আমি লিপ্ত হই, তাহলে ভিতরে দাবি করতে পারি, মুখে দাবি করতে পারি, বাস্তব কাজে কিন্তু আমি আল্লাহর প্রতি পূর্ণ ইমানদার হতে পারি না।
সময় আমাদের সমর্থন করলে আমরা ইমানের ছয়টি বিষয় নিয়ে কথা বলতে চাইব।
জি ধন্যবাদ,
তো শুরু তো করি, শুরুতে বিশেষভাবে কিতাবে বিশ্বাস এবং পরকালে বিশ্বাস সম্পর্কে আপনার সাথে কথা বলতে চাইব। কিতাবে বিশ্বাস অর্থ কি? এটা সহিফাটা আল্লাহ পাঠিয়েছেন, এটা নাজিলকৃত কিতাব, এটাকে সম্মান করব, শ্রদ্ধা করব এবং রমজানের জন্য অপেক্ষা করব, রমজান কখন আসবে তখন খতম করব।
ধন্যবাদ
কিন্তু আল্লাহ কিন্তু আল্লাহ কি বাণী আমার জন্য পাঠালেন, কি নাজিল করলেন, সেটা আমি জানলাম না, সেটা বুঝলাম না, জানলাম না, বুঝলাম না।
ধন্যবাদ। হ্যাঁ
ব্যক্তি ও সমাজ জীবনে সেটা কীভাবে প্রতিষ্ঠিত হবে? জানলে বুঝলে ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করতে হলে তো এটা যে দাওয়াতে প্রয়োজন সেটা উপলব্ধি করব। এই চিত্রটি আমাদের সমাজে কেমন, কিতাবের প্রতি বিশ্বাসের চিত্রটি কেমন, আর আমাদের বিশ্বাস কেমন হওয়া উচিত ছিল,
ধন্যবাদ। কিতাবের প্রতি বিশ্বাস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নাজিলকৃত আসমানি কিতাবসমূহের প্রতি না ঈমান আনতে হবে। এখানে দুটি দিক। প্রাথমিকভাবে সমগ্র আল্লাহর নাজিলকৃত সকল কিতাব প্রতি স্বাভাবিকভাবে সাধারণভাবে আমরা ঈমান আনব যে এগুলি আল্লাহর পক্ষ থেকে এসেছে মানবজাতির হেদায়েতের জন্য।
যেগুলো ওহি,
জি। দ্বিতীয় বিষয় হলো বিস্তারিতভাবে ঈমান আনা, সেটি হলো শুধুমাত্র আল কোরআনুল কারীম। কারণ তাওরাত আমাদের জন্য আসেনি, ইনজিল আমাদের জন্য আসেনি, আমাদের জন্য এসেছে আল্লাহর পক্ষ থেকে আল কোরআনুল কারীম।
কোরআনুল কারীম ওগুলির সাক্ষী, সে বার্তা এখানেও আছে।
জি, এবং এই কোরআনুল কারীম সেগুলির সত্যায়ন করে। তো এই কোরআনুল কারীমের প্রতি ঈমানটা কি জিনিস? দাবি করলাম কোরআনের প্রতি ঈমান এনেছি, গেলাফে খুব সুন্দর করে মর্যাদা দিয়ে ভরে রাখলাম, চুমু খেলাম, রমজান আসলে খুলে দুই এক লাইন বা দুই এক পৃষ্ঠা তেলাওয়াত করি, এটি কি কেতাবের প্রতি ঈমান যথেষ্ট?
চুমু খাই, রমজানে আসলে খতম করি,
জবাব না। কিতাবের প্রতি ঈমান, কোরআনের প্রতি ঈমানের কয়েকটি দিক রয়েছে। প্রথম দিক হলো এটাকে সত্যায়ন করা, এই বলে বিশ্বাস করা যে এই কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তার উম্মার মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটি নাজিল করেছেন, মানব জাতির কল্যাণের জন্য, হেদায়েতের জন্য, মুক্তির জন্য নাজিল করেছেন। এটি হলো প্রথম এই ঈমান, এবং এটি কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর বাণী।
আল্লাহর কিতাব, আল্লাহর কালাম,
দ্বিতীয় বিষয় হলো এই কোরআন নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিন-নাস ওয়া হুদাল লিল মুত্তাকিন, দুই জায়গায় বলেছেন। এক জায়গায় বলেছেন হুদাল লিন-নাস, গোটা মানব জাতিকে মুক্তির পথ দেখাবে, কল্যাণের পথ দেখাবে এই কোরআন, শুধু মুসলমানের জন্য না।
শুধু মুসলমানদের জন্য নয়, পুরো মানব জাতির জন্য।
এক জায়গায় আল্লাহ বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এটি বিশেষভাবে বলেছেন, কিন্তু তাদের জন্য সীমাবদ্ধ নয়, গোটা মানব জাতির জন্য, সকলের জন্য। সুতরাং দ্বিতীয় ইমানের দ্বিতীয় দিক হলো কিতাবের প্রতি, কোরআনের প্রতি, এটাকে আমার জীবনে বাস্তবায়ন করতে অবশ্যই।
আগে জানতে হবে
এবং বাস্তবায়ন কিভাবে করব? অবশ্যই আমাকে শিখতে হবে।
কোরআনে কি বলা হয়েছে।
এবং কোরআন মাজিদ শিখা মানে এটি রাইট, এটি কোনো নফল নয়, এটি ফরজ।
তাহলে প্রতিদিন কি আমাদের সময় ব্যয় করতে হবে না কোরআনকে জানার জন্য?
কোরআন শিখা সকল মানুষের জন্য। শিখা বলতে কি খালি আমি মন্ত্রের মতো তেলাওয়াত করতে পারবো এটা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য নাজিল করেননি।
এটা শুধু পাঠ হলো।
আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এটা আমার গাইড বুক হিসাবে। এটা থেকে আমি শিক্ষা নিয়ে আমার জীবনকে চালাবো, আমার জীবনকে আলোকিত করব, আমার সমাজকে চালাবো, আমার দেশকে চালাবো, বিশ্বকে চালাবো, এই জন্যই।
সময় একেবারে শেষের দিকে, আমরা তো আসলে তেমন আলোচনা করতে পারলাম না।
ধন্যবাদ।
তাহলে কোরআনের প্রতি প্রকৃত যে বিশ্বাস এবং আচরণ না থাকার কারণে কি আমাদের পারিবারিক জীবনের সমস্যা, সামাজিক জীবনের সমস্যা, রাষ্ট্রীয় জীবনের সমস্যা, বৈশ্বিক পরিমণ্ডলের সমস্যা, এই সমস্যার মূল কারণকে আল্লাহর যে কিতাব দিয়েছেন, যে বাণী দিয়েছেন, সেটার সাথে আমাদের সম্পর্ক গড়ে না তোলা, সেটাই কি মূল কারণ?
রাইট, মূল কারণ বলবো, ছোট্ট একটি উদাহরণ। বাংলাদেশ একটা দেশ হিসাবে এর একটা সংবিধান আছে। এই সংবিধান যদি ফলো না করা হয় তাহলে দেশে অবশ্যই হযবরল, বিশৃঙ্খলা, অরাজকতা সব সৃষ্টি হবে।
অরাজকতা হবে।
তো গোটা মানব জাতির জন্য আল্লাহ সংবিধান দিয়েছেন আল কোরআনুল কারীম এবং তার সাথে সুন্নাহ।
আল কোরআন।
তো এই জন্য ঈমান বৃদ্ধির, মজবুত হওয়ার যেগুলি মাধ্যম রয়েছে, উপায় রয়েছে, সেগুলি আমাদেরকে অবলম্বন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা মজবুত ঈমানের উপরে থাকতে পারবো এবং ঈমানের ত্রুটি ও হ্রাস হওয়া থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে ইমান বাড়েও কমেও, আচরণের মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে, কাজের মাধ্যমে
জি রাইট, বাড়েও কমেও এবং বাতিলও হয়ে যায়।
হয়ে যেতে পারে। তাহলে আমাদের সদা সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে।
জি অবশ্যই।
ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, আপনার কাছ থেকে চমৎকার শুনছিলাম, আর অনেক কিছু জানার ইচ্ছে ছিল, কিন্তু সময় আমাদের আজকে বারণ করছে, এখানে শেষ করতে হচ্ছে।
ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের,
আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত টক শো Alokpath. আমাদের আজকের বিষয় ছিল ঈমান কি বাড়ে কমে?
আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও আমাদের অনুষ্ঠান দেখতে পারবেন। আমাদের আজকের বিজ্ঞ আলোচক ডক্টর শহীদুল্লাহ খান মাদানী ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে আমরা উপলব্ধি করলাম, ঈমান হলো মুসলিম হওয়ার ভিত্তি। ঈমান বাড়তেও পারে, কমতেও পারে, এমনকি ঈমান বিনষ্ট হয়েও যেতে পারে। এজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, পরকালের জবাবদিহিতার আলোকে আমাদের জীবন পরিচালিত করতে হবে। ঈমান দৃঢ় হলে, ঈমানের অনুকূলে কাজ হলে ব্যক্তি হিসেবে আমরা উন্নত হব, সমৃদ্ধ হব, আমাদের পরিবার সমৃদ্ধ হবে, সমৃদ্ধ হবে সমাজ, রাষ্ট্র। এবং বর্তমান বিশ্বে যে আস্থাহীনতার যে সভ্যতা, ঈমান দৃঢ় হলে সে আস্থাহীনতার সভ্যতা থেকে আমরা মুক্তি পেতে পারব, পরস্পরকে বন্ধু ভাবতে পারব। তখন আর এই সভ্যতায় মারণাস্ত্রের প্রতিযোগিতা হবে না, প্রতিযোগিতা হবে কল্যাণের, প্রতিযোগিতা হবে পরকালের প্রস্তুতির ব্যাপারে। আসুন ইমানের চেতনায় আমরা জীবনকে পরিচালিত করি। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
চলার পথে কত বাঁক মোহনা শত, আছে আরো দ্বন্দ্ব আলো আধারের, বেছে নিতে হবে তাই পথ আমাদের।